বধূ নির্যাতনের অভিযোগে বিদ্যানগর এলাকা থেকে গ্রেপ্তার স্বামী। ধৃত ব্যক্তিকে আজ রবিবার পাঠানো হলো কালনা মহকুমা আদালতে। জানা গিয়েছে, অঞ্জলি দেবনাথ নামে এক বধূ গতকাল তার স্বামীর বিরুদ্ধে নাদনঘাট থানায় বধূ নির্যাতনের অভিযোগ দায়ের করেন। এরপরেই নাদনঘাট থানার পুলিশ দীপঙ্কর দেবনাথ নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার পর আজ রবিবার তাকে কালনা মহকুমা আদালতে পাঠায়।
কি কি বললি? কটা বাজে এখন তোর? কি করে এলো তোর কাজটা কি ছিল? তোর কাজ, তোর কি কাজ ওখানে? ফোনে তোর বন্ধু কি কাজ ছিল বললাম তোর আমার? কি ঢুকছি দেখ, আমি কখন ঢুকছি, তুই তুই কখন থেকে ঢুকছিস? আমি অনেকক্ষণ তুই ঢুকছি শুনছি আমি।
একদম।